আমাকে বুঝবে বললাম না, আমাকে যে আমার কষ্ট বুঝবে, আমার মার দায়িত্ব নেবে, তার কাছে আমি বিয়ে বসবো। তার দায়িত্ব নিলে আমি অবশ্যই বিয়ে বসবো তার কাছে।
তাহলে দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি যারা ক্লিক করছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমাদের ক্যামেরার সামনে একটি বোন দাঁড়িয়ে আছে, শোনাবো তার কিছু কষ্টের কথা, তার জীবনের গল্পটি তুলে ধরব। চলুন দর্শক, কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কি নাম আপনার?
আমার নাম স্বপ্না আক্তার।
স্বপ্না আক্তার। তা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হ্যাঁ।
ময়মনসিংহ সদরেই?
জি না, হালুয়াঘাট।
আচ্ছা, হালুয়াঘাট। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা মারা গেছে, আমার আম্মু আছে অসহায়, চোখে দেখে না, দুই চোখই অন্ধ, আর আমার একটা ছোট ভাই আছে।
আপনারা এক ভাই এক বোন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাবা কিভাবে মারা গেল?
আমার বাবা ছোটোবেলায় মারা গেছে। আমার আম্মুর কাছে আমরা আর কি বড় হয়েছি দুই ভাই বোন। হঠাৎ করে আমার আম্মুর চোখ নষ্ট হয়ে গেছে।
হঠাৎ করে চিকিৎসা করাননি?
চিকিৎসা করার মতো টাকা আমাদের কাছে নাই। আমি ছোট থেকে বাসায় কাজ করি আর কি।
আচ্ছা, মানে ঢাকা শহরে বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, এখনও কি আপনি বাসা বাড়িতেই কাজ করেন না আপনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, এখনও আমি বাসা বাড়িতেই কাজ করি।
আচ্ছা, তো অনেক কষ্ট করে
অনেক কষ্ট করে আর কি বড় হয়েছি আমরা, বাবার আদর পাই নাই, অনেক কষ্টে আমরা বড় হয়েছি। এখন আমার মা আর কি অসহায়, দুইটা চোখের অপারেশন লাগবে, দুই চোখে দেখতে পারে না আর কি।
দুই চোখেই দেখতে পারে না।
না।
তো এই যে আপনার বয়স কত এখন?
আমার বয়স 15-16।
16 বছর।
হ্যাঁ।
এই যে কত বছর বয়স থেকে আপনি বাসা বাড়িতে কাজ করতেছেন?
আমার বয়স যখন 7 বছর তখন থেকে আমি বাসা বাড়িতে কাজ করতেছি।
সেই ছোট্টবেলা যখন স্কুলে যাওয়ার বয়স, তখন থেকে আপনি মানুষের বাসা বাড়িতে কাজ করতেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো লেখাপড়া তো কপালে জুটে নাই, জুটেছে?
না, লেখাপড়া করতে পারি নাই।
তো এই যে ছোট্টবেলা আপনার মা যখন আপনাকে বাসা বাড়িতে দিয়ে দিল,
হ্যাঁ।
দেশে যাওয়া হয়?
হ্যাঁ, দেশে যাওয়া হয় মাঝে মাঝে যাই। হ্যাঁ, মার তো আমারই টানতে হয়, আমার আম্মু তো আর কিছু করতে পারে না, আমার টাকা দিয়ে চলে। আমি মাসে মাসে যাই দেখা করে আসি,
মানে আপনি যে বেতনটা পান সেই টাকা দিয়েই আপনার সংসারটা চলে।
একসাথেই আর কি। আমার মা চলে, হ্যাঁ, সংসারটা চলে।
আপনার ভাইয়ের বয়স কত?
আমার ভাইয়ের বয়স 7-8 বছর হইব।
7-8 বছর।
হ্যাঁ।
তো এই যে এত কষ্ট করতেছেন 16 বছর, কয়দিন পরে বিয়ে হবে, গ্রামে তো আপনি থাকলে হয়তো বা আপনার বিয়ে শাদী হয়ে যেত। আপনার মা কি আপনাকে বিয়ে দিতে চায় না?
বিয়ে দিতে চাই, কিন্তু আমার মার দুটো চোখে আর কি অপারেশন করে তারপর আমি বিয়ে বসবো, এটা আমার ইচ্ছা।
মানে আপনার ইচ্ছা আপনার মায়ের দুটি চোখ অপারেশন করে চিকিৎসা করে তারপরে, তে সেই অপারেশনটি করতে কীরকম খরচ হতে পারে?
অপারেশন করে, হ্যাঁ। 1.5 লাখ টাকা, ডাক্তার বলছে 1.5 লাখ টাকা লাগবে, 1.5 লাখ টাকার মতো হইলেই অপারেশন হবে।
1.5 লক্ষ টাকা হলে অপারেশন হবে।
হ্যাঁ।
তো এই যে এত টাকার যোগান কিভাবে দিবেন, কত টাকা ম্যানেজ করেছেন?
আমি ম্যানেজ করতে পারি না এখনও, যে টাকা বেতন পাই টাকা দিয়ে আমাকে সংসারটাই আর কি চলে, কোনো টাকা পয়সা ম্যানেজ করতে পারিনি।
তো এই যে আজকে আমাদের কাছে ভিডিও করতে আসলেন কি কারণে?
কি যে এটার কারণে যদি আমাকে কেউ হেল্প করে কি সাহায্য করে আমার আম্মুর চোখের অপারেশন করতে পারি, এই জন্যই।
তো এই যে আপনি যে বাসা বাড়িতে কাজ করেন সেখানের মালিককে কি বলেছেন কখনো?
হ্যাঁ বলছি, ওরা বলছে যে তুমি থাকো, তোমার ভবিষ্যৎ দেখবো, তোমার মায়ের ভবিষ্যৎ আমরা দেখতে পারবো না, এটা বলছে।
মানে আপনার ভবিষ্যৎ দেখবে, আপনার মায়ের ভবিষ্যৎ তারা দেখতে পারবে না।
না।
তো এই যে ইউটিউবে ভিডিও করলে যে সাহায্য সহযোগিতা পাওয়া যায়, এটা কিভাবে জানলে?
হ্যাঁ, এটা আমার নানুর সাথে থাকি, আমার নানু আর কি বলছে যে এমন এমন হইব, তুই যা তাহলে হইব, তার জন্য আমি এখানে আসছি আর কি আপনাদের সাহায্য জন্য।
আচ্ছা, আপনার নানুর মাধ্যমে আর কি আসছেন।
হ্যাঁ।
তো এই যে আপনার তো অনেক সুন্দর চেহারা, বয়সও 16 বছর, তো এই ভিডিও দেখে যদি আপনারা কেউ পছন্দই করে ফেলে, আপনার মা এবং আপনার দায়িত্ব নিতে চায়,
তাহলে আমি বিয়ে বসবো।
তাহলে বিয়ে বসবেন?
হ্যাঁ।
মানে আপনার মায়ের যে দায়িত্ব নিবে বসে যাবেন?
আমার মা, হ্যাঁ আমার মা আর আমার ছোটো বাইরে যে আমাকে দেখবে, আমাকে বুঝবে আমার কষ্ট, আমার মার কষ্ট, তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, এই যে আপনি যে বাসা বাড়িতে কাজ করেন, এখানে কাজ করার মাঝে কখনো কি আপনি বিপদের সম্মুখীন হয়েছেন? অনেক সময় তো এই যে বাসা বাড়িতে নির্যাতন করে এরকম।
না, এরকম কিছু হয়নি, ভালো আছে এমনি, ওরা নামাজ টামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমারও নামাজ টামাজ পড়াইছে, ভালো আছে এমনি।
আচ্ছা, এই বাসাতে কতদিন ধরে আপনি কাজে আছেন?
আমি আর কি 3টা বাসায় কাজ করছি এই পর্যন্ত।
তিনটা বাসায় কাজ করছেন?
হ্যাঁ, এক বাসায় করছিলাম 2 বছর, তারপর আরেকটাই করছি, মানে ছোটোবেলা থেকে 3টা বাসায় কাজ করছি আমি।
তিনটা বাসায় কাজ করেছেন।
হ্যাঁ।
তো এখন আপনি এখানে কত টাকা আপনার আয় রোজগার হয়,
আমার ছোটোবেলায় তো 2000 টাকা বেতন দিত, আর এখন এখন 4000 টাকা বেতন দেয় আর খাওয়া দাওয়া।
এখন কত পান? তো সেই 4000 টাকাই কি আপনার মাকে দিয়ে দেন?
হ্যাঁ, মাকে দিয়ে দিই।
মানে নিজে কিছুই সঞ্চয় করার মতো রাখেননি?
না, আমার একটা ভাই আছে, মা আছে, ওদেরই 4000 টাকা দিয়ে হয় না, তাহলে আমি কোথা থেকে রাখবো, তার জন্য আমি রাখতে পারিনি।
দর্শক, আসলে একটি অসহায় মেয়ে, সেই ময়মনসিংহ হালুয়াঘাটের মেয়ে, অনেক দরিদ্র পরিবারের, ছোটবেলা বাবাকে হারিয়ে সে বাসা বাড়িতে যেই বয়সে স্কুলে যাওয়ার কথা সেই বয়সে মানুষের বাড়িতে ধারে ধারে ঘুরে কাজ করেছেন, লেখাপড়া কপালে জুটেনি। আজকে এসেছেন, তার মায়ের দুটি চোখ অন্ধ, সেই মায়ের চিকিৎসার জন্য আজকে এই ভিডিওতে এসে কান্না করছেন। আসলে কেউ ভিডিও করতে শখে আসেনি। তে বোন, আপনি এই যে এই ভিডিও করতে আসছেন আপনার মায়ের চিকিৎসার জন্য, 1.5 লক্ষ টাকা হলে আপনার মায়ের চিকিৎসা হবে।
হ্যাঁ। হ্যাঁ জি।
যদি কেউ আপনার এই যে 1.5 লক্ষ টাকা ধরেন একজনই দিয়ে দিল,
হ্যাঁ।
তারপরে যদি আপনার দায়িত্ব নিতে চায়, তাহলে কি আপনি তার জীবনসঙ্গী হতে চান?
হ্যাঁ, সে যেহেতু আমার মার, বললাম না, আমার মার দায়িত্ব আমার দায়িত্ব, আমার ছোটো একটা ভাই আছে 7 বছরের, আমরা তিনজনের দায়িত্ব যদি নিতে পারে তাহলে আমি বিয়ে বসবো, তার জীবনসঙ্গিনী হবো।
জীবনসঙ্গী নিয়ে হবেন?
হ্যাঁ।
এই বয়সে কি কখনো প্রেমে পড়েছেন?
না, আমি এরকম কিছু করতে পারিনি, কারণ আমি বাসা থেকে কখনো বের হতেই পারিনি, প্রেম করবো কোথায়?
মানে বাইরের দুনিয়াটা দেখতে পারেন না?
না, আমার প্রেম করার কোনো ইচ্ছাও ছিল না।
আচ্ছা, তো এই যে অজরে আপনি কেন কান্না করছেন?
আমার মার যদি অপারেশন করতে পারতাম তার জন্য।
মানে সেই মায়ের কথা আপনি কতদিন পর পর আপনার মাকে দেখতে পারেন?
আমি ঈদে 2টা ছুটি পাই তখনই যাই,
এর তাছাড়া আর মার সাথে
এমনি যাই, যদি অসুস্থ হয় খবর দেয়, ফোন টোন দেয়, তাহলে যাই, যাই দেখা করে আসি।
তো এই অবস্থা তো আপনার একটি ছোট্ট ভাই, আপনার মা কিভাবে চলাফেরা করে?
আমাদের নানা আছে, হেরা একটু দেখশন করে নানা নানিরা, এমনি তো চোখে দেখে না, আমার ছোটো ভাইটা নিয়ে চলে বেশি, ওরে দূরে দূরে হাইটে বেড়াই।
আচ্ছা, মানে অনেক কষ্ট হয়।
হ্যাঁ,
যখন মার কথা মনে পড়ে তখন আপনার কাছে কেমন লাগে?
অনেক খারাপ লাগে। এমনি ছোটোর থেকে বাপার আদর পায় নাই, তারপর আর মা নেই, মা চোখে দেখতে পারে না, তার অনেক খারাপ লাগে।
অনেক খারাপ লাগে।
হ্যাঁ
আপনার মার দুটি চোখ কি অপারেশন করলে সুস্থ হবে? ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, দুটি চোখ অপারেশন করলে সুস্থ হয়ে যাবে এটা বলছে।
আপনার মা কি আগে দেখতে পারতো?
হ্যাঁ, আগে দেখতে পারতো, কিছুদিন মনে হয় 3-4 বছর হইলো আর কি দেখতেই পারে না একদম। আগে অল্প অল্প দেখতে পারতো, এখন 3-4 বছর ধরে একদম দেখতে পারছে না।
তো হঠাৎ করে ডাক্তার কি বলেছে, কি রোগ হয়েছে, এরকম কিছু কি বলেছে?
হ্যাঁ, আমার আম্মুর জ্বর হয়েছিল, টাইফয়েড জ্বর, এরপরে চোখ নষ্ট হয়েছে। এখন আর কি চিকিৎসা করে অপারেশন করলে ভালো হবে এটা বলছে ডাক্তারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাক্তার।
স্বপ্না আক্তার।
হ্যাঁ
দর্শক, এই স্বপ্না আক্তারকে কেউ যদি ভালোবেসে কিংবা সাদা মনে কেউ একটু সহযোগিতা করতে চান তাহলে স্বপ্নার সাথেই যোগাযোগ করবেন। আর যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, বিয়ে শাদীর অফার দেয়, তাহলে কি করবেন?
হ্যাঁ, করবো যদি।
কেমন লোক হলে বিয়ে করবেন একটু ভালো করে বলেন।
কেমন লাগছে যে আমার কষ্টটা আর কি ছোটো থেকে অনেক কষ্ট পাইছি, এই কষ্টটা যদি আমার বুঝে, আমার বোঝার চেষ্টা করে, আমি ওর কাছেই বিয়ে বসবো।
তো দর্শক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। অন্য কোনো ওখানে অন্য কোনো জায়গায় আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।